নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। রবিবার কলকাতা প্রিমিয়ার লিগের সুপার সিক্স পর্যায়ের গুরুত্বপূর্ণ ম্যাচে ডায়মন্ড হারবার এফসি 4-0 গোলে চূর্ণ করল কাস্টমসকে। কাস্টমসের প্রায় চারজন নিয়মিত খেলোয়াড় ছিল না, তবুও কাস্টমস গোটা ম্যাচে দারুণ প্রতিদ্বন্দ্বিতা করেছে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে। ডায়মন্ড হারবার প্রথম গোল পেয়েছে প্রথমার্ধের সংযোজিত সময়। পিন্টু মাহাতার সেন্টার থেকে গোল করেছিল রাহুল পাসওয়ান। কিন্তু দ্বিতীয়ার্ধে আমরা দেখেছিলাম কাস্টমসের প্রাধান্য। একটা সময় মনে হচ্ছিল কাস্টমস ম্যাচের সমতায় ফিরে আসবে, কিন্তু আই লিগের কথা ভেবে আইমার নরহরি শ্রেষ্ঠাদের কিবু ভিকুনা প্রথম একাদশের নামেননি। নরহরি শ্রেষ্ঠা, গিরি খোলসা, আইমাররা নামার পর দ্বিতীয়ার্ধের শেষ 15 মিনিট আবার প্রাধান্য দেখায় ডায়মন্ড হারবার এফসি। ম্যাচের 7 মিনিটে, লাস্ট 7 মিনিটে তারা তিনটি গোল করে। দ্বিতীয়ার্ধে ডায়মন্ড হারবারের গোলদাতারা হলেন জবি জাস্টিন, গিরিক খোসলা এবং নরহরি শ্রেষ্ঠা। এর মধ্যে গিরিকের গোলটি একেবারে কপি বুক স্টাইলে হয়েছে। আক্রমণ শুরু করেছিলেন জবি, মাঝখানে একটা টাচ ছিল নরহরি এবং গিরিক কমপ্লিট করেছিলেন। এই বড় ব্যবধানের জয় কিবু ভিকুনাকে I league 3-তে নামার আগে নিশ্চয়ই খুশি করবে, কিন্তু মাঝ মাঠে ব্লকিংয়ের ব্যাপারে নজর দেওয়া উচিত ডায়মন্ড হারবারের। কিন্তু সেটা পরের কথা। কলকাতা লিগে ইস্টবেঙ্গলকে দারুণভাবে তাড়া করছে এই ডায়মন্ড হারবার এফসি। 3 বছরের মধ্যে তারা প্রায় খেতাবের কাছাকাছি এসে গেছে। এই মুহূর্তে 15 ম্যাচের পর ইস্টবেঙ্গলের পয়েন্ট 41 আর ডায়মন্ড হারবার সমসংখ্যক ম্যাচে 39 পয়েন্ট পেয়েছে। কতটা গুরুত্বপূর্ণ এবং উপভোগ্য জায়গায় আছে কলকাতা লিগ, এই পরিসংখ্যানটাই যথেষ্ট। এখানে ইস্টবেঙ্গলের খেলা বাকি আছে 3 নম্বরে থাকা ভবানীপুরের সঙ্গে আর ডায়মন্ড হারবারের সঙ্গে। পক্ষান্তরে ডায়মন্ড হারবারের খেলা ইস্টবেঙ্গল ছাড়াও বাকি আছে মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে। চলতি মরশুমে সুপার সিক্সে লিগ যত এগিয়েছে, মোহামেডান কিন্তু তত দানা বেঁধেছে। অতএব ইস্টবেঙ্গল ভবানীপুর, ইস্টবেঙ্গল ডায়মন্ড হারবার এবং ডায়মন্ড হারবার মোহামেডান স্পোর্টিং ম্যাচ, এই যে তিনটি ম্যাচ আছে, এই তিনটি ম্যাচের ওপর খেতাবের ভাগ্য নির্ভর করে দেবে। খেতাব নির্ধারক ম্যাচ এগুলো, এই তিনটি এখানে উল্লেখ্য। সবচেয়ে বেশি গোল বিনো জর্জের দলই করেছে। ইস্টবেঙ্গল 15 ম্যাচে 46টি গোল করেছে, 7টি গোল তারা খেয়েছে। পক্ষান্তরে ডায়মন্ড হারবার করেছে 39টি গোল, তারা খেয়েছে 8টি। অতএব বোঝাই যাচ্ছে যে ডায়মন্ড হারবার কিন্তু চোখে চোখ রেখে কথা বলার জন্য তৈরি হচ্ছে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। তাদের জবি জাস্টিন 10টি গোল করেছেন, নরহরি 7টি এবং রাহুল পাসওয়ান 6টি গোল করেছেন। অর্থাৎ গোল করার লোক কিন্তু ডায়মন্ড হারবারে অনেক বেশি রয়েছে ইস্টবেঙ্গলের তুলনায়। ইস্টবেঙ্গলকে মূলত টানছেন জেসন টিকে এবং আমন টিকে। কলকাতা লিগে এখনও পর্যন্ত নিজের সেরা ফর্মে দেখা যায়নি সায়নকে। বাকি দুটি ম্যাচে তিনি কি মেলে ধরতে পারবেন এবং কতটা তাতে সঙ্গত করবেন বিষ্ণু, তার উপর অনেক কিছু নির্ভর করবে। আগামী দিন দশেকের মধ্যে লিগের খেলা কি শেষ হবে সেটাই বড় প্রশ্ন। পুজোর আগে কি আমরা কলকাতা লিগ চ্যাম্পিয়নকে দেখতে পাবো? এই প্রশ্নের উত্তর এখন শুধু জানেন সুতারকিন স্ট্রিটের কর্মকর্তারা।